আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে পুঁজিবাজারে তালিকাভুক্ত আটটা ফাইনান্স সেক্টরের আটটা কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে মানে টোটাল নয়টা, এর মধ্যে একটা পুঁজিবাজারে তালিকাভুক্ত নয়, বাকি আটটা কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত। এই আটটা কোম্পানি কোনগুলা সে বিষয়ে আমি কথা বলবো। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারী যারা, তারা হাতে লেখা একটা বই আছে, সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান সেপ্টেম্বরের জন্য, তারা নাম্বার নিয়ে রাখতে পারেন। সেপ্টেম্বর আগামী সপ্তাহ থেকে অবশ্যই প্রত্যেকটা বিষয় পেইড, অবশ্যই আপনারা চাইলে যদি মনে করেন তাহলে আপনারা গ্রুপে জয়েন করতে পারেন। এখন আমি আসি এই নয়টা কোম্পানি নিয়ে। মূলত এটা এই সিদ্ধান্তটা নিয়েছে, এটার মূল ইয়ে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। যেহেতু ফিনান্স সেক্টর এবং ব্যাংক সেক্টর টোটালি বাংলাদেশ ব্যাংকের আয়ত্তে আছে, নিয়ন্ত্রণে আছে, তো সুতরাং বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টা হচ্ছে এমন, ফিনান্স সেক্টরের নয়টির বেশি নয়টি কোম্পানি বন্ধ হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, বন্ধ হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার একুশে অগাস্ট কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সাথে বৈঠককালে উনি এই সিদ্ধান্তের কথা জানান এবং এ বিষয়ে গভর্নরের অনুমোদন নিয়েই নয়টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন করার প্রক্রিয়ার কাজ শুরু করেছে। মানে টোটালি মার্জার টার্জার না, একেবারে শেষ, মানে কোম্পানি থাকবে না। আচ্ছা, এরপরের বিষয় হচ্ছে ফিনান্স কোম্পানি ফাইন্যান্স কোম্পানি আইন দু হাজার তেইশ অনুযায়ী লাইসেন্স বাতিলের মাধ্যমে, ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটা তো আপনারা শুনতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনি হয়তো শুনতেছেন আপনার জন্য, আমি হয়তো বলতেছি আমার জন্য বা আপনাদের জন্য। আপনারাও ভিডিওগুলো শেয়ার করলে হবে কি, এমন অনেকেই আছে কোম্পানিগুলোতে বিনিয়োগ করে রাখছে, শেয়ার কিনে রাখছে, ওনারা হয়তো জানেই না ঘটনাটা কী হচ্ছে, হয়তো ওনাদের ধারণাই নেই। যত বেশি আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন তত বেশি অন্য অন্য ভাইদের কাছে, বোনদের কাছে ভিডিওগুলো পৌঁছবে। ফিনান্স, সুতরাং আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। ফিনান্স কোম্পানি আইন দু হাজার তেইশ অনুযায়ী লাইসেন্স বাতিলের মাধ্যমে অবসানের কাজ শুরু হচ্ছে, মানে প্রথমেই লাইসেন্স বাতিল করে দেবে। এর এ বিষয়ে আরও বলা হয়েছে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে দেওয়া হবে, মানে যাদের তাদের যে ফানা আছে সে বিষয়গুলো দিয়ে দেওয়া হবে। আগামী আগামী দিনে আমি নয়টা কোম্পানির বিষয় আসতেছে, এ বিষয়ে আরও বলে রাখি, সেটা হচ্ছে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে নয় হাজার কোটি টাকা।
এবং ক্ষুদ্র বিনিয়োগকারী যাদের এখানে ডিপোজিট আছে, ফিনান্স সেক্টর মানে আপনি ব্যাংকের মতো আপনি শেয়ার কিনছেন সেটা এক গ্রুপ, আর একটা হচ্ছে যারা ডিপোজিট রাখছে আর্থিক প্রতিষ্ঠানগুলোতে, শুধু যে ব্যাংকে ডিপোজিট রাখে তা না, এই ধরনের আর্থিক আর্থিক প্রতিষ্ঠানেও আইডিএলসি বা এই টাইপের ভালো ভালো যেসব ফিনান্সেস ইয়ে আছে, লঙ্কা বাংলা, এদের এখানেও কিন্তু মানুষ ডিপোজিট রাখে। এরকমই এখানেও ডিপোজিট রাখছে এই দুর্বল কোম্পানিগুলোতে। যেভাবে আপনারা দুর্বল ব্যাংকে টাকা রেখে টাকা পাচ্ছেন না, ঠিক ওইরকমই আর কি ব্যাপারটা। তো এখানে নয় হাজার কোটি টাকা আপাতত ব্যয় ধরা হয়েছে এবং ক্ষুদ্র আমানতকারী যারা তাদের তাদেরকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। যেটা এই যে ব্যাংকের ব্যাপারেও যে পাঁচটা ব্যাংক মার্জার হচ্ছে, প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখানে ক্ষুদ্র আমানতকারী যারা তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। দেখেন এই প্রত্যেকটা ঘটনা ঘটবে আগামী দিনে। ব্যাংকের ডিভিডেন্ড প্রথম বন্ধ করছে, এটা করছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পাঁচটা ব্যাংক মার্জার করবে, পাঁচটাই পুঁজিবাজারে তালিকাভুক্ত, সেটাও করতেছে। এরপরে বলা হচ্ছে যে গত বৃহস্পতিবারে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, এটা অলরেডি সকালে আমি ভিডিও দিয়েছি যে আপনার দুর্বল এবং বন্ধ কোম্পানিকে ডিলিস্টিং করে দেবে, বাদ দিয়ে দেবে পুঁজিবাজার থেকে। মানে কি ভয়ঙ্কর কথা! এবং এটা করবে, এটা হবে। এর আগে যেহেতু দুইটা হচ্ছে, একটা হয়ে গেছে ডিভিডেন্ড প্রায় সতেরো হাজার কোটি টাকার মতো ডিভিডেন্ডে দেয় নেই, তার মানে আগামী দিনে এই ধরনের সিদ্ধান্ত নেবে, এটা বাস্তবতা। এখানে অনেকে বলার চেষ্টা করে আমরা এই ধরনের কথা বলতেছি, ভিডিও করতেছি, এটা ফ্যানিক দিচ্ছি বাজারে। ওরা মূর্খ মানব, ওদের জ্ঞান কম আছে মার্কেট সম্পর্কে, আরও জ্ঞান নিয়ে মার্কেটে আসতে হবে। শুধু উনি যে দুর্বল কোম্পানি কিনবে, শেয়ার কিনবে, এরপর কথা বললে বলবে যে ফ্যানিক দিচ্ছে। হ্যাঁ, এত জ্ঞানী কিছু লোক আছে, এই টাইপের আছে। এখন এখন কি হচ্ছে, এই যে ব্যাংক যে পাঁচটা ব্যাংক মার্জার করবে, সবগুলোর প্রাইস কমতেছে। এই এখন এই নয়টা কোম্পানি আগামীকালকে কি, আগামী পরশু কী হবে? এই নটা আটটা কোম্পানিতে পুঁজিবাজারে লিস্টেড আর্থিক ফিনান্স সেক্টরের, এদের কি হবে? এরপরে ডিলিস্টিংয়ের এই যে কথা উনি যে বললো ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, অনেকগুলো কোম্পানি বিশেষ করে ফিন্যান্স, ফিন্যান্সটা এখন অবসায়ন হচ্ছে, টেক্সটাইল এবং কি বলে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর, এছাড়া আরও অন্যান্য দুর্বল যে কোম্পানিগুলো আছে, মানে সবচেয়ে বেশি ওই দুইটা সেক্টরে আছে, তাদেরকেও এরপরে মিউচুয়াল ফান্ডও কিন্তু আসতে পারে। অনেক কিছু মিউচুয়াল ফান্ডের ফান্ডের পরিস্থিতি খুবই ভয়াবহ। সব কথা শেষ কথা হচ্ছে ভালো স্টকের কোনো বিকল্প নাই। আপনারা যত কিছুই বলেন না কেন, যত কিছু করেন না কেন, আমি যাই বলি না কেন, আপনারা যা শুনেন না কেন, দিন শেষে লুজার কারা হচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়। ক্ষুদ্র বিনিয়োগকারীরা হচ্ছে, এখানে বড়রা লুজার হচ্ছে না। আপনারা মনে করার কোনো কারণ নাই যে ইনস্টিটিউটগুলো এখানে এই যে নয়টা ফিন্যান্সের এই যে এখন অবসায়ন হবে, ইনস্টিটিউটগুলো সমস্যা হবে, ওদের কিছুই হবে না। ওই শেয়ারের দাম দেখা গেছে ওরা পঞ্চাশ পয়সা করে কিনে রাখছে, হুম, আর বাকি এখন প্রাইস আপ করে আপনাদের হাতে ধরিয়ে দিচ্ছে। আমরা অলরেডি কিনতেও আছি, কিনতেছি এই শেয়ারগুলো, এখনও এখনও কিনতেছি, এদিকে খবর নাই কিন্তু আমাদের। তো যাই হোক, এখন এই নয়টা কোম্পানি বন্ধ হবে মধ্যে আটটাই পুঁজিবাজার তালিকাভুক্ত। এই নটা কোম্পানি হচ্ছে, প্রথম হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স এই কিছুদিন আগে হল্টেড হয়েছে, এই গত সপ্তাহে, মনে আছে না আপনাদের? ফার্স্ট ফাইন্যান্স। তারপর হচ্ছে বিআইএফসি, এটাও পুঁজিবাজারে লিস্টেড। এগুলো সবগুলোই আছে। First finance, B I F C, Premier Leasing, First Finance, G S P Finance, Prime Finance, People's Leasing এবং ইন্টারন্যাশনাল লিজিং। আর এটা হচ্ছে অভিভা ফাইন্যান্স, এটা শুধু পুঁজিবাজারে, এই কোম্পানিটা শুধু পুঁজিবাজারে লিস্টেড না, বাকি কোম্পানিগুলো প্রত্যেকটা কোম্পানি লিস্টেড। আমি আবারও বলি, ফার্স্ট ফাইন্যান্স, বিআইএফসি, এটা হচ্ছে Bangladesh Industrial Finance, Premier Leasing, First Finance, G S P Finance, Prime Finance, People Finance, International Leasing. এখন এই স্টকগুলো অনেকের হাতে আছে, এই কারণে বলতেছি আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। এই স্টকগুলো অনেকে কিনে রাখছে, হয়তো দেখা গেছে গত সপ্তাহ কিনছে, যেহেতু লেনদেন হচ্ছে তার মানে কিনতেছে। তো আপনারা এখন এই স্টকগুলো, এই কোম্পানিগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ কত টাকা আসতে পারে বাংলাদেশ ব্যাংক সেই হিসেবে করে ফেলছে এবং অনুমতিও দিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। একটা গান আছে যে একদিন ঘুম ভেঙে দেখি তুমি নাই, চলে গেছো অনেক দূরে। হ্যাঁ, এরকম আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার এই কোম্পানি আর নাই, পুঁজিবাজার থেকে আউট হয়ে গেছে। আপনি হয়তো আগের দিন কিনছেন এই ধরনের কোম্পানিগুলো, পরের দিন দেখতেছেন যে আপনি ঘুম থেকে উঠে দেখতেছেন সেটা ডিলিস্টিং, মার্কেটের লেনদেন হচ্ছে না। এটা এইভাবেই হবে, এটা বাস্তবতা, বাস্তবতাকে মেনে নিতে হবে। আমি যখন কথা বলতেছি এই মুহূর্ত কারো না কারো বাবা মা সন্তান মারা যাচ্ছে, মারা গেছে, হ্যাঁ, কেউ না কেউ পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা বাস্তবতা। এ ঠিক ব্যাংক ডিভিডেন্ড বন্ধ করে দিয়েছিল, এটাও বাস্তবতা ছিল। পাঁচটা ব্যাংক এখন মার্জার করতেছে, এটাও বাস্তবতা। শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে গেছে, এটাও বাস্তবতা। ফিনান্স সেক্টরের আটটা কোম্পানি তালিকাভুক্ত, এটা বন্ধ হয়ে যাবে, এটাও বাস্তবতা। এটা মনে করার কোনো কারণ নাই যেটা হবে না। আচ্ছা দেখি হাউসগুলো কী করবে, হাউসগুলো বলে দেখেন অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, থাকুক। মানে যত ওরা কখনো আপনাকে সঠিক সিদ্ধান্ত দিবে না, দেয় নাই। এটা আমার প্র্যাকটিক্যালি লাইফে আমি দেখছি, অনেকের দেখছি আমি। হাউস এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো যাদের উপর আপনারা নির্ভরশীল, যেখানে আপনারা বিও অ্যাকাউন্ট করেন, যাদের উপর আপনারা নির্ভরশীল, কালকে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করবেন বা পরশু যে ভাই এরকম তো ভিডিও দেখছি, এই আটটা ফিন্যান্সের এই আটটা কোম্পানি বন্ধ হয়ে যাবে, এখন কী করবে, এটা কোনো সিদ্ধান্ত দেবে না আপনাকে, যেটা বের হয়ে যান না বের হবে কেউ কিচ্ছু বলবে না। দেখেন কি হয়, আচ্ছা দেখি না কি হবে, এটা বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ ব্যাংক অনুমতি দিচ্ছে, তারা হিসেব নিকাশ কমপ্লিট করে ফেলছে। এটা হচ্ছে বাস্তবতা। আশা করি আপনারা সাবধান হবেন, ভালো স্টকের সাথে থাকবেন। আমি আবারও বলি, এখন যে কোম্পানিগুলো প্রাইস আপ হচ্ছে এগুলো দড়িয়ে দেওয়ার জন্য হচ্ছে, এগুলো থেকে নিরাপদ দূরত্বে থাকেন। একটি রাজনৈতিক দলের মানে কথা বলে এই প্রাইসগুলোকে আপ করে দেওয়া হচ্ছে, এরপর দড়িয়ে দিয়ে এগুলাই দুলামিয়া কটন উৎপাদনে বন্ধ গত পাঁচ ছয় বছর ধরে, কিছু নেই।
অথচ কিনতেছে, আবার সাপোর্টও খুঁজতেছে, এখানে কোথায় কিনলে প্রফিট করবে সেই হিসাবও করতেছে। কী ধরনের চিন্তাভাবনা! তো সব কিছু মিলিয়ে ভালো স্টকের সাথে থাকেন। আমার কথা হচ্ছে, অনেকে বলার চেষ্টা করতেছেন ভাই ভালো স্টকের প্রাইস বাড়ে না, বারবার একই কথা বলেন আপনারা, আপনাদেরকে ভালো স্টকের কথা বললে। তো ভাই আপনারা খারাপ স্টক কিনে তো প্রাইস বাড়ছে, মানে যেগুলো জাঙ্ক শেয়ার, যেগুলা দুর্বল শেয়ার, দুর্বল মৌলভিত্তির শেয়ার, ওগুলোর প্রাইস তো আপ বাড়ছে। যেমন এর আগে সিপাল বাড়ছে, পরসুন বাড়ছে, মনসফুল বাড়ছে, সোনালী পেপার, সোনালী আঁশ, এরকম আরও আছে, আমার হয়তো এখন মনে না, কর্ণফুলী ইন্স্যুরেন্স, এরকম অনেক বাড়ছে না, অনেক শেয়ার বাড়ছে। ওখান থেকে প্রফিট করছেন না, প্রফিট করে কী করছেন? আজকে কি লাভে আছেন? ওই প্রফিট নিয়ে কি বসে আছেন, লাভে আছেন? না, লাভ নাই। ওগুলোতে প্রফিট করছেন, করে আবার এরকম একটা স্টকে ঢুকছেন, ওটা তো গেছে গেছে মূলধন ফিফটি পার্সেন্ট নাই হয়ে গেছে। মূলধন এক কোটি টাকা থাকলে সেটা পঞ্চাশ লাখ টাকা হয়ে গেছে, আরও কমছে, পঞ্চাশ লাখ তো আমি বেশি বলছি। তাহলে লাভ কি? ভালো স্টকের সাথে থাকেন, কম প্রফিট করেন, নিরিবিলি চুপচাপ থাকেন। এটাই মার্কেট, মার্কেট এইভাবেই চলে, সবসময় এইভাবে চলে। এই মার্কেট থেকে অনেক কোম্পানি চলে যাবে কিন্তু আগামী দিনগুলোতে, এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। সুতরাং আস্তে আস্তে পোর্টফোলিও পোর্টফোলিওগুলোকে আস্তে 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 ছোটো করে নিয়ে আসেন, দুর্বল শেয়ার থেকে আস্তে আস্তে ছাড়িয়ে ভালো স্টক। এগুলো আমি আগেই বলছি, ফিনান্স সেক্টর নিয়ে, যে ফিনান্স সেক্টরের এই কোম্পানিগুলো নিয়ে আমি দুইবার ভিডিও করছি এর আগে, গত এক থেকে দেড় মাস আগে একবার ভিডিও করছি, তার আগে একবার ভিডিও করছি। আপনারা দেখবেন যে আমি বারবার সাবধান করছি ফিনান্স সেক্টর নিয়ে, যে যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হবে। এবং আমি এখন আর এখন দেখতেছেন সমস্যাটা কি হচ্ছে, এই নয়টা আটটা কোম্পানিতে লক্ষ লক্ষ বিনিয়োগকারী আছে, ধ্বংস হয়ে যাবে। এরপর আপনারা দেখেন দুর্বল কোম্পানিগুলোর কী করে, এখন বলতেছি হয়তো এখন শুনতেছে না, ঠিকই কিছুদিন পর এই বাংলাদেশ কি বলে আপনার ডিএসসি যে চেয়ারম্যান মমিনুল ইসলাম, উনি যে বললো যে ডিলিস্টিং করে দেবে, যে কোনো মুহূর্তে করবে, এটা কিছুই লাগে না। ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো সরকারি প্রতিষ্ঠান, তো ঢাকা স্টক এক্সচেঞ্জ কোম্পানি, তো আমার কথা হচ্ছে এরা যখন একদিনের নোটিশে একশোটা কোম্পানিকে ডিলিস্ট করে দিতে পারবে, করে নাই এই কটা এই ক্যাটাগরি থেকে উনত্রিশটা না তিরিশটা না উনচল্লিশটা কোম্পানিকে একদিনে জেটে পাঠিয়ে দিয়েছে না, ঠিক সেম একদিনে ডিলিস্ট করে দিতে পারবে কোনো প্রকার নোটিশ ছাড়াই, ওদের কাছে ওই আইনটা আছে। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। সাবধানতা একটাই, সেটা হচ্ছে ভালো স্টকের সাথে থাকা, ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকা, প্রফিট কম করা, নিরাপদে থাকা। প্রতিদিন মার্কেট দেখার কাজ নাই, প্রতিদিন মার্কেট দেখা কাজ না, প্রতিদিন ভালো স্টক কিনে প্রতিদিন মার্কেট দেখার দরকার নেই। হ্যাঁ, এখানে বিভিন্ন নিউজ থাকবে, আসবে যাবে, যেহেতু মার্কেট রবিবার বৃহস্পতি বৃহস্পতিবার ওপেন থাকে, প্রতিদিনই আপ ডাউন হয়, লেনদেন হয়, দাম বাড়ে কমে, সুতরাং নিউজ প্রতি মুহূর্তে থাকবে। আপনাকে আমাকে থাকতে হবে ওই ধরনের স্টকে যে স্টকগুলো আমাদেরকে সেফ জোনে রাখবে, আমার মূল টাকাটাকে ভালো রাখবে, এরপর কিছু প্রফিট দেবে।
এটাই হচ্ছে মূল কথা। তো এই ফিন্যান্স সেক্টরের কোম্পানিগুলো নিয়ে, আটটা কোম্পানি, নয়টা কোম্পানি নিয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, দ্রুত সিদ্ধান্ত নেবেন আসলে কি করবেন। হাউসগুলোর উপর নির্ভর করবেন না। আসলে যে কোনো মুহূর্তে যে কোনো মানে এগুলোর ব্যাপারে তো সিদ্ধান্ত হয়েই গেছে। আমি এর বাহিরেও বলবো, দুর্বল কোম্পানি অন্যান্য যেগুলো আছে সে বিষয়গুলোর ব্যাপারে আপনারা তড়িৎ সিদ্ধান্ত নেবেন। আমি আবারও বলে রাখি, সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন, দোয়া করুন। আসসালামু আলাইকুম।